আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, পয়গম্বরের এই মাদ্রাসার আমার মুসল্লিরা, আমার রূপবান্দারা, এ আমার আশিকরা, এ আমার মুহাব্বতের বান্দারা, আর কান্দিস না, আর কান্দিস না, আমি আল্লাহ ভুলি না। এক ফোঁটা চোখের পানি ফেলিয়ে হাউমাউ করে কাঁদলো। আর আল্লাহকে ডাক দিয়ে বলো, আল্লাহ আজকের এই মাহফিল আমার জীবনের শেষ মাহফিল, তুমি মাফ করিয়ে দাও। এ আল্লাহ, এ আল্লাহ, ওই যে সোনামণি যুবকেরা কান্দে, ওই যে বুড়া মানুষগুলি কান্দে, ওই যে আমার আম্মা দাদারা কান্দে, এ আল্লাহ মাদ্রাসার তলবে ইলমরা কান্দে, আমার ডানি বামে কত বুজুর্গ মানুষ, কত আল্লাহওয়ালা মানুষ, ইয়া আল্লাহ এদের চোখের পানি ফেরত দিও না। ও বাবা, প্রাণ ভরিয়া তোমার মাওলাকে এইবার একটু ডাক দিয়া দাও। এই ডাকের মধ্যে এত মজা আগে জানি না। একটু আগে মাহফিলটা এলোমেলো ছিল, আমার দিল বলতেছে এখন মাহফিল আল্লাহর রহমতের দরবারে কবুল হইয়া যাইতেছে। আরে বাবা, আমার দিল বলতেছে এই মুহূর্তে আল্লাহর দরবারে মাদ্রাসা এবং মুসল্লিরা কবুল হইয়া যাইতেছে। আমার দিল বলতেছে এই মুহূর্তে কবরবাসীদেরকে আল্লাহ মাফ করিয়া দিতেছে। এরে বাবা, কাঁদো বাবা, কাঁদো, আল্লাহ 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 ইয়া আল্লাহ, আজকের এই মাহফিল তোমার কুদরতি হাতের পর সবর্দ করিয়া গেলাম। মাবুদ রে, ফেরত দিও না। এ আমার মহাব্বতের বাবা, আমার ভাইরা, এবার লক্ষ্য করিয়া দেখো, তুমি তোমার দিলের চোখটা তাকাইয়া দেখো, এখন যেন গোটা পৃথিবীটা আলহামদুলিল্লাহ রঙ্গিলা মনে হচ্ছে। এ বাবা, আমার দিল বলতেছে এই মুহূর্তে মাওলা পাকের সাথে আমার একটা কানেকশন হইয়া যাইতেছে। আমার দিল বলতেছে এই মুহূর্তে মাওলার সাথে আমার বন্ধুত্ব হইয়া যাইতেছে। এই জন্য মাওলাকে প্রাণ ভরিয়া ডাক দেও, আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ। ওই যে তোমার আশিক আর পাগলেরা কেমন করে ডাকতেছে, ব্যথাওয়ালা দিল্লা ডাকতেছে, মনের কথা বলিয়া ডাকতেছে, মদিনাওয়ালার সাথে ডাইরেক্ট লাইনটা লাগাইয়া দেখা দিতেছে। আমার আল্লাহ ফেরত দিও আল্লাহ। আল্লাহ, গ্রামবাসী এখনো যারা আসে নাই, আমি সকলের জন্য দোয়া করে দিছি। আল্লাহ, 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 তাদেরকে তুমি কবুল করিয়া নাও। যারা আসতে পারলো না তাদেরকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ। আর যারা আসার ইচ্ছা ছিল তাদেরকে তুমি কবুল করো। আর যারা কষ্ট করিয়া আসছে মাওলা, তোমার প্রেমের বাজার থেকে ফেলে দিও না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করে, যখন চোখের পানি থাকে, যখন দিলটা নরম থাকে, যখন তোমার মস্তিষ্ক নরম থাকে, তখন মাওলার কাছে তুমি চাইও, মাওলার কাছে তুমি দোয়া করো। আরে বাবা, ওই সময়কার দোয়া আল্লাহ ফেরত দিবে না। আল্লাহ পর্দানিশিনী আমার মায়েরা বোনেরা, আবেদা সলেখা জাহেদা খাজনা তবিলা জামিলাদেরকে কবুল করো। এই জামানার রাবিয়া না বানাইয়া মাউত দিও না। আমি সোনামণি যুবকদের জন্য দোয়া করিয়া যাই, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের বন্ধু বাবা মুসল্লি বানাইয়া দাও, তোমার বন্ধু না বানাইয়া মাউত দিও না। আমার আল্লাহ, আমি সাইফুল ইসলামের দোয়া যদি তোমার কাছে পছন্দ না হয়, এই মাহফিলের মধ্যে এমন মানুষ আছে যাদের কথা ফেরত দিতে পারবে না। মনে করেন আপনার ঘরের মধ্যে 50-70 বছরের মা আছে, আপনি ঘরে গেলেন, মা অসুস্থ, মাথায় ব্যথা, পায়ে ব্যথা। মা ডাকতে বলবে, কিরে বেটা, সাইফুল ইসলাম সিরাজির ওয়াজ শুনিয়ে আসলি? বলে হ্যাঁ মা, সাইফুল ইসলাম সিরাজির ওয়াজ শুনিয়ে আসলাম। বলে বেটা রে, আমার বুকে বড় ব্যথা, দিলের মধ্যে বড় কষ্ট, নিঃশ্বাস ফেলতে বড় কষ্ট হইতেছে। এ বেটা আমার দিল বলতেছে আমি আর বাঁচবো না রে বেটা, তাড়াতাড়ি যা, এই গ্রামের ইমাম সাহেবকে ডাক দিয়ে আমাকে একটু তওবা পড়াইয়া দি, অথবা তুই ওই যে বন্ধুরে আমার মাদাই নগর বাজারে যা, ও বেটা একজন ডাক্তার কিলিয়ায় আমাকে একটু স্যালাইনটা লাগাইয়া দি। এক বেটা দৌড়াইয়া ইমাম সাহেবকে ডাক দিয়ে নিয়ে গেল, আর এক বেটা দৌড়াইয়া মাদাই নগর থেকে একটা ডাক্তার নিয়ে আসলো। এ বাজার ইমাম সাহেব যাইয়া তওবা পড়াইয়া দিল, কাছে বসিয়া এ গল্প সে গল্প করে। এবার ডাক্তার সাহেব স্যালাইনটা লাগাইয়া দিল। আরে বাবা, এবার ডাক্তারকে হাতের সাথে রগের সাথে হাত লাগাইয়া এবার দেখ দেখা ইমাম সাহেব, আব্দুর রহমানের মায়ের অবস্থা ভালো না। আমি যদি এই অবস্থা হইয়া যাই, আমি বাড়ি থেকে কত আনন্দের সাথে বেরিয়ে আসি, আর এখানে যদি আমি মারা যাই, আমার বিবির কানে সংবাদ যাবে কি সাইফুল ইসলাম সিরাজি আর দুনিয়াতে নাই। এই কথা বলা মাত্র বিবি হাউমাউ করে কান্না শুরু করবে। আমার আত্মীয় স্বজন ভাইয়েরা, আমার বিবি আত্মীয় স্বজনেরা হাউমাউ করে কাঁদবে, সকলেই কান্নাকাটি করবে, কেউ কোনো কাজে আসবে না।
এবার আবার কিছুক্ষণ পরে ডাক্তার স্যালাইনে ঠান্ডা ঠান্ডা বের করে দিল। ইমাম সাহেব কয়, হুজুর ডাক্তার স্যালাইন বের করলেন কে? এবার ডাক্তার কয়, ভাইজান আব্দুর রহমানের মা আর দুনিয়াতে নাই, অথবা আব্দুর রহমানের বাবা আর দুনিয়াতে নাই। এবার ইমাম সাহেব যাইয়া পাও গুলি টান করিয়া দেয়, হাত গুলি টান করিয়া দেয়, আহারে মুখটা বুঝাইয়া দিল, দুইটা চোখ বন্ধ করিয়া দিল, হাত দুইটা চাপাইয়া দিল, মুখের সাথে একটা গামছা দিয়া বাঁধা মুখটা চাপাইয়া দিল। এবার ভালো একটা কাপড় দিয়া ঢেকে দিল, আবৃত্তি করিয়া দিল। কিছুক্ষণ পর বেটা বেটা বাজারে ছিল দৌড়াইয়া আসিয়া ইমামকে ডাক দেয়, কয় ভাইজান মার কি হয়েছে, মাকে ঢেকে রাখছেন কেন? ইমাম সাহেব কয়, না তোমার মা দুনিয়ায় নাই। এবার বেটা মায়ের মুখের সাথে মুখ লাগাইয়া গেল, মা ও মা, শেষবারের মধ্যে একটাবার তোমার মা বলিয়া ডাক দেব রে মা। কনকনা শীতের মধ্যে একবার ডানি নিলা, একবার বামে নিলা, একবার সামনে নিলা, একবার পিছনে নিলা। আমি ডানির মুড়া প্রস্রাব করলাম, বামের মুড়া প্রস্রাব করলাম, আমাকে টান্ডা বুকের বার উঠাইয়া বুকের বার পায়খানা করিয়া দিলাম। এ মা, সমস্ত কাপড় গুলি তুমি জড়াইয়া পিঠের নিচে রাখলা, ভেজা কাপড় তোমার পিঠের নিচে, আমাকে তুমি বুকের সাথে লাগাইয়া আর একটা কাপড় দিয়ে আমাকে আবৃত করলা। আমার মা সারা রাত কত কষ্টের মধ্যে কাটাইলা, আর আমাকে তুমি চলিয়ে গেল মায়া। একটা বার শুধু তোমাকে মা বলিয়া ডাক দেব রে মা, আমার ডাকে জবাব দাও। একটু লক্ষ্য করিয়া দেখো, তোমার মা ওই কবরের মধ্যে ঘুমাইতেছে, তোমার বাবা কবরের মধ্যে ঘুমাইতেছে, তোমার ভাই কবরের মধ্যে ঘুমাইতেছে, তোমার চাচি কবরের মধ্যে ঘুমাইতেছে, তোমার বন্ধু কবরের মধ্যে ঘুমাইতেছে। আমার যুবকের দলেরা, কিন্তু রাত্রি 11টা হয়ে গেল, তুমি বিছনা ছাড়লা না। রাত্রি 11টা পার হতে গেল লাগলো, তুমি এখনো পর্যন্ত মাহফিলে আসো না। একবার মা মাহফিলে আসা পর তোমার ঘরের দরজার কাছে যাও, কয় বেটা রে, ও বেটা, ও বেটা, তুই আমার কষ্ট দেখলি না, আমার দুঃখ দেখলি না রে বেটা, আমি জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলছি। এ বেটা যা, ওই যে কত মানুষের চোখের পানি ফেলিয়া কাঁদে, চুল পাকা মানুষগুলি চোখের পানি ফেলিয়া কাঁদে, ওই যে রসুলপুরের রুহানি সন্তানেরা চোখের পানি ফেলিয়া কান্দে, দাড়ি পাকা চুল পাকা মানুষগুলি কান্দে, হক্কানি ওলামায়ে কেরামেরা কান্দে, মাদ্রাসার তলবে ইলমরা কান্দে, ওই যে এলাকার এক ঝাঁক যুবকেরা বসিয়া বসিয়া কান্দে। এরে বাবা তুই যা, ওই মাহফিলের মধ্যে যা, ওদের সাথে তুই শামিল হইয়া যা। একজনের তো ফেরাউন ডাক কয়, ও আসিয়া ও আমাকে যে চড় মারছে।
কি মারছে? ভাই, ও শিশু বোঝে না, ও যে কোনো লোকের চর দিতে পারে। ফেরাউন ডাক দেবে না, ও বুঝিয়াই চর দিছে। আসিয়া কয়, স্বামী রে, শিশুর সুলভ কথা তুমি বলিও না। তুমি যে কথাটা বলতে শিশুদের কথা, একজন জ্ঞানীর কথা হতে পারে না, ও শিশু কোথায়? সমাজ কোথায়? দেশ কোথায়? ফেরাউন ডাক দেয় কয়, আসিয়া চর তোকে দিছিল না আমাকে দিছিল? আসিয়া কয়, চর তো তোমাকে দিছিল। বলে, শোন, একজন শিশুর চর এইরকম হতে পারে না। ও যে চর মারছিল, এই চরটা যদি আমাকে না দিয়ে কোনো পাহাড়ে লাগতো, এ আসিয়া এই পাহাড় ধুলার মতন উড়িয়া বাতাসের সাথে মিশিয়া যাইতো। এ আসিয়া, এই চর কোন শিশুর হইতে পারে না। এই চরের সাথে উপরওয়ালার একটা হাত ছিল, মুসারে সারবো না, কাদের কুদ বলুন, কাদের কুদ রক্ত তায়ারি পর কামায়াল আন্তা রব্বি আন্তা হাসবি জুলজা বলুন, আন্তা রব্বি আন্তা হাসবি। যত গুনাহ করছি মাওলায়া গোপনে মাফ করিয়া দেন গো মাওলা, মাফ করিয়া দেন গো মাওলায়া নিজ গুণে তুমি যদি মাফ না করো বান্দা, বলো বান্দায়া মাফ চাইবে কার কাছে, বলো বান্দায়া মাফ চাইবে সোহাগ করিয়া মানুষ বা কেমনি দিবা জাহান্নামে ফেলি, কেমনি দিবা জাহান্নামে ফেলিয়া।
এ আমার মুহাব্বতের বাবা, এবার ফেরাউনের বাড়াবাড়ি নিয়ে মুসা তখন আসিয়া ডাক দেখো ফেরাউন, ঠিক আছে আমি বুঝলাম ও তোমাকে বুঝিয়াই মারছে, কিন্তু আমার একটা কথা বলে কি, আজকে রাত মুসা আমার সাথে থাকবে, আগামীকাল সকালে ওকে তুমি হত্যা করো। ফেরাউন মনে মনে চিন্তা করছে, আজকে রাত দরকার আছে তুই রাতের মধ্যে কোন এক ঝামেলা আবার পাকাবে, কেমনে হবে? মুসা আর আসিয়ার সাথে তার মামলা আছে। কি আছে কি নেই?
আছে।
শিখাওয়াত কুনাদ হার কে ওস্তাদেরা, শিখাওয়াত কুনাদ হার কে ওস্তাদেরা, গ্রেফতারে বাসাদ বালাচারেরা, গ্রেফতারে বাসাদ বালাচারেরা, ইয়ারো আগার ইয়ার না বাসাদ, ইয়ারে হারগেস ইয়ারে নিয়েছে গুল আগার খুশবু নাদারাত কাবেলে গুলজারে নিয়ে যাও। ও বন্ধু, মুসা আর আসিয়া এমন এক রবের সাথে বন্ধুত্ব করছিল। আরে বাবা, এই বন্ধু ভোলে না। এমন একজনের সাথে বন্ধুত্ব করছে, যেই বন্ধু মুসা আর আসিয়াকে কি করে নাই, বলে নাই, ফেলে দেয় নাই। এ আমার মহাব্বতের বাবা, আমার ভাইজানেরা, এই জন্য আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই। আমি আর আপনি কই রবের সাথে বন্ধুত্ব করতে চাই? আল্লাহু আকবার বলিয়া বলেন তো দেখি। বন্ধুত্ব করতে চাই কারা? আল্লাহু আকবার বলিয়া হাত লাগাইয়া দেন। এ আল্লাহ, এই মাজমার মধ্যে যতগুলি মানুষ আছে তোমার সাথে বন্ধুত্ব করতে চাই, বন্ধু না বানাইয়া ফেরত দিও না।